আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি তোফাজ্জল সুইং। তো আজকে দেখবো এখানে গার্মেন্টসের কি কি মেশিন আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। তবে আপনার এখানে কি কি মেশিন আছে?
এখানে আমাদের গার্মেন্টসের যত প্রকারের মেশিন আছে আমরা সবই বিক্রি করি।
আচ্ছা, আজকে কি কি মেশিন দেখাবেন?
আজকে আমরা দু একটা আইটেমের মেশিন দেখাবো, যেটা হলো আপনার এই Bangla button stitch.
Bangla button stitch,
হ্যাঁ, যেটা আপনার দেখা গেছে যে ছোট কারখানা বা মিনি কারখানার জন্য আপনার নিতে পারেন, অটো মেশিনের মতো কাজ হবে।
অটো মেশিনের মতো কাজ হবে ভাই।
হ্যাঁ,
মেশিনের কন্ডিশন তো অনেক ফ্রেশ ভাই,
এটা একবারে প্যাকেট মেশিন ইনশাল্লাহ। আর এটার ভিতরে আপনার দুই রকমের কাজ করা যাবে, ফ্ল্যাট আর ক্রস, এই দুইটাই আপনার এই বাটনে কাজ করতে পারবে।
মেশিন একবার নতুনের মতো। আচ্ছা ভাই, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা আমরা প্যাকেট তো আপনার পঁচাত্তর হাজার, আমরা পঁচিশ হাজার টাকা চাইতেছি আর কি, যদি নেয় দাম একটু।
মানে পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
তো এরপরে কি কালেকশন আছে ভাই?
তারপরে আছে আপনার এই বাংলা প্লেন মেশিন জুকি।
জুকি না প্লেন মেশিন,
হ্যাঁ
তো অনেক সুন্দর ভাই, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ, অনেক কন্ডিশন মেশিন আছে।
আচ্ছা, এটা মডেল কত ভাই?
এটা যেটা আছে আপনার এইট থ্রি মডেল, এই mod হ্যাঁ eight three double zero N.
Eight three double zero N না? এটা কি ক্লাস মডেল না সার্ভো মডেল?
এটা আপনি চাইলে ক্লাস মোটর নিতে পারবেন, সার্ভো মোটর নিতে পারবেন।
ও মানে দুইটাই নেওয়ার সুবিধা আছে, যারা ক্লাস মডেল দিয়ে নেবে ক্লাস মডেল।
হ্যাঁ,
এটা কি একদম প্যাকেট সার্ভো ভাই?
এবং এটা একবার প্যাকেট সার্ভো। আপনারা সার্ভো মোটরটা এক বছরের ওয়ারেন্টি পাবেন,
এক বছর ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টি।
তো ভাই eight three double zero N এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা আমরা তেরো হাজার টাকা বিক্রি করি,
তেরো হাজার টাকা। ভাই আমার চ্যানেল থেকে যদি কেউ আসে তার জন্য কত ডিসকাউন্ট ভাই?
ইনশাল্লাহ পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন আমার চ্যানেলের জন্য, তার মানে বারো হাজার পাঁচশো ফিক্সড।
জি, ফিক্স।
তো এরপর কি মডেল দেখাবেন?
তারপরে আছে আমাদের D D L eight three eight seven double zero N, eight seven double zero, হ্যাঁ সেভেন।
seven. এগুলো কি আপনার সব সুইং কমপ্লিট না ভাই?
এগুলো সুইং কমপ্লিট, মেশিনগুলো একবারে ফ্রেশ কন্ডিশন।
ভাই একবার ফ্রেশ রে ভাই, এগুলো সবই নতুন ছাড়বো না ভাই?
তারপরে মেশিনের শব্দ, হ্যাঁ একবারে প্যাকেট সার্ভো। আমাদের এখানে আছে ওই যে সার্ভো মোটর, যারা চায় যে মেশিনের চয়েসে আমরা ওইটা সেট করে হ্যাঁ সার্ভো মোটর বিক্রি করি।
ওর ভাই একদম প্যাকেট ছাড়বো ভাই, মানে শুধু সার্ভো মোটর বিক্রি করেন। তো ভাই আপনার eight seven double double zero seven এটা কত প্রাইস দিচ্ছেন?
dash seven, এটা আমরা বিক্রি করি সাড়ে তেরো চোদ্দ,
সাড়ে তেরো চোদ্দ। ভাই আমার চ্যানেল থেকে যা আসবে তার জন্য
এটা আমরা তেরো হাজার পর্যন্ত রাখতে পারবো।
তেরো হাজার টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে না ভাই?
হ্যাঁ অনেক কালেকশন আছে।
তো এরপর প্লেন মেশিনের ভিতর কি আছে ভাই?
এটা হলো আপনার এই যে ব্রাদার, একবারে একটা ফ্রেশ কোয়ালিটির মেশিন।
ভাই একবার ফ্রেশ দে ভাই,
আমরা হ্যাঁ এই মেশিনগুলো আমাদের কাছে অনেক আছে, প্রায় দশ পনেরো পিস আছে।
দশ পনেরো পিস কালেকশন ভাই।
মেশিনগুলো এত ফ্রেশ, আপনি নিচে দেখলে বুঝবেন, মানে একবারে প্যাকেটের যে একটা কন্ডিশন, মেশিন চালালে যে একটা মজা পাবেন, এই মেশিনে সেই মজা পাবেন।
ওরে ভাই একবার ফ্রেশ দেখি। জি ভাই। তো এটা তো সার্ভো মডেল না?
হ্যাঁ এটাও সার্ভো মোটর, ওই যে মোটর আছে যেটা নেয়
ও আচ্ছা, মানে নতুন মডেল লাগাই দেন।
একবার প্যাকেট মোটর লাগাই দেবো।
তো ভাই এটা প্রাইস কত দিচ্ছেন?
এগুলো আমরা তেরো হাজার টাকায় বিক্রি করতে হয়, তো যদি কেউ নেয় আপনার চ্যানেল থেকে আসে, সে কারণে একটা ডিসকাউন্ট দিব আমরা।
কত টাকা ডিসকাউন্ট দেবেন ভাই?
এটা বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
একবার টেবিল স্ট্যান্ড একবারে নিখুঁত, কোনো স্পট নাই মেশিনগুলো।
অনেক সুন্দর ফ্রেশ।
আর এটা আছে আপনার জুকি জাপানি আপনার ওভারলক মেশিন।
তারপর কি কালেকশন আছে ভাই? এমও সাতষট্টিশো ভাই, একদম লেটেস্ট একটি মডেল ভাই।
হ্যাঁ, একবার লেটেস্টটা। এই মেশিনগুলো একবার নিখুঁত, আপনার যে চালানোর সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর।
এটা চারশো তেরো না ভাই?
এটা ফাইভ থ্রেড, চারশো তো আছে,
ফাইভ থ্রি। তবে একবার ফ্রেশ কন্ডিশন দেখি ভাই।
একবার ফ্রেশ কন্ডিশন।
এটা কি সার্ভো মোটর নাকি ভাই?
এটা আপনি ক্লাস মোটর আছে, সার্ভো মোটর আছে, যার যেটা সুবিধা এটা দেওয়া যাবে।
ও মানে আপনার কাছে দুইটা আছে, যার যেটা সুবিধা মনে করে এটাই। তবে এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এগুলো আমরা প্রাইস দিচ্ছি আপনার সার্ভো মোটর দিয়ে এক বছরের ওয়ারেন্টি আঠারো হাজার টাকা, আঠারো হাজার পাঁচ, হ্যাঁ।
সার্ভো মোটর দেওয়া
আর ক্লাস মোটর দিয়ে আপনার ষোলো হাজার টাকা,
ষোলো হাজার, ক্লাস মোটর দেওয়া ষোলো হাজার, সার্ভো দেওয়া আঠারো হাজার।
আঠারো হাজার।
তো এগুলো তো অনেক কালেকশন আছে না ভাই?
হ্যাঁ, তারপরেও আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে আমরা সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট,
তো এটা ফোনের মাধ্যমে বলা হবে।
হ্যাঁ
তো ভাই আপনার লোকেশনটা বলবেন,
আলোচনা সব। এটা হলো আপনার আশুলিয়া জামগড়া ছয়তলা,
phone number?
zero one nine double seven two nine two double four five.
তো এই নাম্বারে কি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
তো কেউ যদি আপনার ভিডিও কল দিয়ে মেশিন দেখতে চায় দেখাতে পারবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ দেখিয়ে দেবো,
তো আপনার যদি মেশিন, আপনার তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন না, তো কত টাকা অ্যাডভান্স করা লাগে আপনাকে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা আমাদের দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, বাকিটা মেশিন হাতে পাওয়ার পর।
দুই হাজার, আর বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পর। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কম দামে কিছু প্লেন মেশিনও ছিল।